ক্রিকেট মানেই আবেগ, ক্রিকেট মানেই নাটকীয়তা। বাংলাদেশ ভারত মুখোমুখি হলেই থাকে আলাদা প্রতিদ্বন্দ্বিতা। তবে তা মানতে নারাজ ভারতীয় সাবেকরা। বাংলাদেশের সামনে আজ তাই ইতিহাস বদলের অপেক্ষা। cricinfo বিশ্লেষক আকাশ চোপড়া তার বিশ্লেষণ কিংবা পরিসংখ্যান দুটোই বলে টাইগাররা যোজন যোজন পিছিয়ে। তবে লড়াই নেমে যে পিছনে ফেরা যাবে না বাংলাদেশের, সেটাই মনে করিয়ে দিয়েছেন আকাশ। দেখুন, আমরা যাকে প্রতিদ্বন্দ্বিতা বলি সেটা কেবল আবেগের জায়গা থেকে নয়, পরিসংখ্যানের জায়গা থেকেও বিচার করতে হয়। যদি দুই দলের হেড টু হেড রেকর্ড দেখেন ষোলো বাই এক, সেটা আসলে রাইভালরি বলা যায় না, কারণ প্রতিদ্বন্দ্বিতা মানে পাল্টাপাল্টি লড়াই, যেখানে প্রত্যেকবারই নতুন নাটকীয়তা তৈরি হবে। কিন্তু এখানে দীর্ঘদিন ধরে এক পেশে রেকর্ড গড়ে উঠেছে। পরিসংখ্যান ইতিহাসে ভারত এগিয়ে, তবে বাংলাদেশ যে কোনো দিন মোড় ঘুরিয়ে দিতে পারে, সেটা উল্লেখ করেছেন আকাশ। হ্যাঁ, ব্যতিক্রম ঘটতেই পারে, একটা ম্যাচে হঠাৎ জেতা সম্ভব। টুর্নামেন্টে টিকে থাকতে যে কোনো দল যে কোনো দিন যে কোনো কিছুই করতে পারে, তবে ইতিহাস বলে ব্যবধানটা অনেক বড়। আকাশ চোপড়ার কথা ছাপিয়ে বাংলাদেশের সমর্থকেরা চোখ রাখবে জয়ের খোঁজে। সমর্থকেরা এটাও মনে করে ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই হবে। ইতিপূর্বে এমন রাইভালরি তো দেখাই গেছে। তবে বাংলাদেশ দলকে গুরুত্বপূর্ণ একটা টিপস দিয়েছেন ভারতীয় সাবেক। বাংলাদেশের ভালো করতে হলে ভেতরের চিন্তা দূর করতে হবে। শুরুতে যদি দল ভাবতে থাকে যে আমরা শুধু ড্যামেজ কন্ট্রোল করব, তাহলে প্রতিযোগিতা জমবে না, শুধু অংশগ্রহণই হবে। বরং শুরুতে নামতে হবে জেতার মানসিকতা নিয়ে। অবশ্যই কিছু ম্যাচ আছে যেখানে বাংলাদেশ প্রতিদ্বন্দ্বিতা করেছে, এমনকি সবশেষ খেলা ম্যাচগুলো যেমন শ্রীলঙ্কা আফগানিস্তানের বিপক্ষে যেগুলো করেছে সেগুলো তাদের মাথায় রাখতে হবে। এদিকে বাংলাদেশ দলকে নিয়ে কথা বলতে গিয়ে টেকনিক্যাল ব্যাপারগুলো তুলে ধরেছেন বরুণ অ্যারন। ভারতের দুই ওপেনারকে নিয়ে বাংলাদেশকে মোটামুটি সতর্ক বার্তায় দিয়েছেন বরুণ। তার কথাই, ভারতের ব্যাটিং অর্ডারের শুরুতেই আছে শুভমান গিল, অভিষেক, দুজনের বোঝাপড়া অনেক দিনের, অনূর্ধ্ব বারো থেকে তারা একসাথে খেলছে। তাদের রিদম যেন আগুন আর বরফের সংমিশ্রণ। তারা ফর্মে থাকলে প্রথম ছয় ওভারে আপনাকে গেম থেকে বাইরে ছুড়ে দিতে পারে। তাই ফাস্ট বোলারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যদি শুরুর দুই ওভারে রক্ষণাত্মক বোলিং করা হয় তবে নিশ্চিত থাকুন সত্তর আশি রান তারা তুলে ফেলবে পাওয়ার প্লেতেই। আক্রমণ করতে হবে, এখানেই লড়াইটা জমে উঠবে। শেষ পর্যন্ত ম্যাচের আগে অনেক আলোচনা কিংবা সমালোচনা কিংবা পরিসংখ্যান, ইতিহাস, মানসিক প্রস্তুতি নিয়ে কথা বলা, কিন্তু মাঠে নেমে খেলোয়াড়রা যদি শুরুটা ভালোভাবে করতে পারে তাহলে ইতিহাস বদলানোর সম্ভাবনা দেখছে টাইগাররা। Sadiq Ahmed Sunny, BDCricTime.